দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। ঢাকা সতেরো আসন, এখানে প্রধান দুই দলের ভিআইপি দুইজন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ভিআইপি জনাব তারেক রহমান, BNP র চেয়ারম্যান, আর জামাতের পক্ষ থেকে সেখানে একজন সুনামধন্য ডাক্তার খালিদুজ্জামান সাহেব, তিনি daripalla প্রতীকে নির্বাচন করছেন। আপনারা জানেন যে এই নির্বাচন এই আসনটি এই আসনটির উপর দেশের মানুষের সবার চোখ রয়েছে। আমি কয়েকদিনের কিছু অভিজ্ঞতার কথা বলি। সেটা হচ্ছে, আমি এই আসনের কয়েকটি জায়গায় নিজেই বাইক চালিয়ে গিয়েছি এবং পরিস্থিতি বোঝার চেষ্টা করেছি। এখানকার ভোটাররা বেশিরভাগই সাইলেন্ট। গুলশান, বনানী এরকম অভিজাত এলাকার ভোটার তারা ঠিক বুঝতে দিতে চান না তারা কাকে ভোট দেবেন। একই সাথে কিছু নিম্ন আয়ের মানুষ রয়েছে, যেমন কড়াইল বস্তি, আবার ক্যান্টনমেন্টের ঠিক পিছন সাইডে আপনার ভাসানটেক বা মিরপুর চোদ্দোর ওই এলাকাটা, এখানে কিছু মধ্যম শ্রেণীর মানুষ বাস করেন। তাদের মধ্যেও আমি বেশ কিছু উল্লেখ করার মতো বিষয় পেয়েছি, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করে করতে চাই। প্রথমত হচ্ছে যে ঢাকার ভোটাররা এবার কিন্তু যারা ভোটার তারা চুপচাপ আছেন এবং ঝোপ বুঝে কোপটা মারতে চাচ্ছেন। আমি আমার অভিজ্ঞতাই বলি বা আমার ঘুরে আমি যে চিত্র পেয়েছি সেটা হচ্ছে, তারেক রহমান সাহেবের জন্য এই আসনটা একটু চ্যালেঞ্জ, একটু না ভালোই চ্যালেঞ্জ। ইতিমধ্যে জরিপের খবর আমরা জানি, অনলাইন জরিপ, চ্যানেল টোয়েন্টি ফোর জরিপ করেছে, কালের কালবেলা জরিপ করেছে, যুগান্তর জরিপ করেছে, সবগুলো জরিপেই কিন্তু ফলাফল আমরা তারেক রহমানের পক্ষে পাই নাই। অনলাইন বেসড যে জরিপ, সেই জরিপে আকাশ পাতাল পার্থক্য ধানের শীষ এবং জামাতের দাঁড়িপাল্লার। সো ওই জরিপের হিসাব যদি আমরা সামনে আনি, তাহলে এখানে তারেক রহমানের জেতার সম্ভাবনা একদমই নাই। আবার আমি যেহেতু ব্যক্তিগতভাবে ঘুরেছি, কথা বলেছি মানুষজনের সাথে, তাদের বক্তব্যে একটা বিষয় ক্লিয়ার। আমি বিভিন্ন প্রশ্ন করে যতটুকু বুঝেছি, তারাও বেশিরভাগই বেশিরভাগই তারেক রহমানকে চান না এবং তারা ভোট তারেক রহমানকে দিবেন না। আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে আচ্ছা, BNP র জনসমর্থন একটু কম মনে হচ্ছে কেন? অনেকে আমাকে বললেন যে BNP পাঁচই আগস্টের পর এমন কিছু করতে পারেনি যার জন্য তাদেরকে ভোট দিতে হবে, ভোট দিবে সাধারণ মানুষ। একই সাথে তারেক রহমান বাংলাদেশে আসার পর তাকে যেভাবে ভাবা হতো ঠিক সেরকম আমরা তাকে পাইনি। তার অসংলগ্ন বক্তব্য আমার আমাদের সাধারণ মানুষকে, ভোটারদেরকে বিভ্রান্তিকর একটা পরিস্থিতির মধ্যে ফেলে দিয়েছে। তিনি বাংলাদেশ সম্পর্কে অনেক কিছু জানেন না, ভুলভাল তথ্য দিচ্ছেন। এটা সবচেয়ে একটা বড় নেগেটিভ সাইড। এছাড়া দেশ জাতির জন্য BNP কি করবে সেটাও পরিষ্কার করে BNP নামক দলটি বলেনি। ইশতেহার যেটা ঘোষণা করা হয়েছে সেই ইশতেহার অনেকগুলো ইস্যু আছে যেগুলো দুই হাজার এক সালের ইশতেহার ইশতেহার BNP র ইশতেহারের সাথে সামঞ্জস্যপূর্ণ। দুই হাজার এক সালের পর দুই হাজার ছয় সাত পর্যন্ত তারা ক্ষমতায় ছিল, তাহলে তারা তখন কি করেছিল? ওই ইশতেহারগুলো এখন কেন আবার রিপিট করা হচ্ছে? তার মানে কথা দিয়ে তারা কথা রাখেনি। মানে এরকম অনেক ইস্যুস আপনার হচ্ছে বিগ ইস্যুস হচ্ছে চাঁদাবাজি। চাঁদাবাজি চাঁদাবাজিতে তারা ব্যস্ত হয়ে পড়েছে। গত দেড় বছরের কথা অনেকে বলছেন। একজন ফল বিক্রেতা তিনি বলেন হ্যাঁ চাঁদা দিই তো। বললাম কাকে দিচ্ছেন? বলছে এখানকার যুবদল BNP র। আমি আশ্চর্য হয়ে গেলাম মিরপুর চোদ্দ নম্বরে। এবং আমি বললাম যে তাহলে সামনে ভোট কাকে দিবেন? তো উনি বললেন যে ভোট তো দিতে হবে। কারণ ভোট কাকে দিবেন বলেন না, উনি বলতে চাইলেন না। উনি হয়তো ভাবছেন যে আমি আমাকে বলবে কেন, স্বাভাবিক। কিন্তু আমি তার কথার ইশারা ইঙ্গিতে তো বুঝেছি যে আসলে তিনি কাকে ভোট দিবেন, কাদেরকে ভোট দিবেন। এরপরে আমি বললাম যে শুনেন, এমন একটা দলকে ভোট দিবেন যে দলটা ধরেন যে ইনসাফের পক্ষে, এবং আপনি ওই দলটা নির্বাচিত হলে আপনাকে চাঁদা দেওয়া লাগবে না, আপনি উল্টো তাকে আপনার সমস্যার কথা বলবেন, সে আপনার সমস্যার সমাধান করে দিবে। এইরকম যার কাছে আপনি যাবেন না, যে আপনার কাছে আসবে তাকে ভোট দিবেন। তো উনি খুব আশ্বস্ত হলেন। তো যাই হোক, আপনারা মানে চাঁদাবাজির বিষয়টা এই জন্য নিয়ে আসলাম, এটা একটা বিগ ফ্যাক্টর BNP র জন্য। আপনি ধরেন যে ছোট্ট একটা এক্সাম্পল দিই, মির্জা আব্বাসের মতো প্রার্থীও কিন্তু হাহুতাশ করছে যে আসলে কি হবে, হ্যাঁ কোনো কনফিডেন্স লেভেল একেবারে জিরোতে চলে আসছে। নয়নের মতো একজন চাঁদাবাজ, স্বীকৃত চাঁদাবাজ, হ্যাঁ সময় টিভি দখল করতে গিয়েছিল পাঁচই আগস্ট, ইসলামী ব্যাংক দখল করতে গিয়েছিল পাঁচই আগস্টের পরে, গোলাগুলি হয়েছিল, কয়েকজন আহত হয়েছিল, মামলা হয়েছিল, অন the record, পত্রপত্রিকায় খুঁজলে পাবেন আপনারা। সেই নয়ন এখন মির্জা আব্বাসের পক্ষে ভোট চাচ্ছে। তো ভাই, যেই দলটা চাঁদাবাজদেরকে ওন করে, চাঁদাবাজদেরকে নিয়ে চলে, চাঁদাবাজদের নিয়ে চাঁদাবাজি করে, চাঁদাবাজদের নিয়ে মানে সিন্ডিকেট করে, তাহলে আপনি তাকে কেন ভোট দিবেন? সাধারণ মানুষের কোশ্চেন ভাই এটা। আমার আসলে কিছু বলার নাই। হ্যাঁ, আমি শুধু অবাক হলাম, তারেক রহমানের মতো একজন বিগ ফিগার যদি ঢাকা সতেরো আসনে হেরে যায়, তাহলে BNP কোথায় গিয়ে দাঁড়াবে বা কোথায় BNP র অবস্থান কোথায় গিয়ে ঠেকবে? আমি খুব দিশেহারা, চিন্তিত, আমি হতাশ।
একটা সুষ্ঠু নির্বাচন হোক, সুষ্ঠু একটা ভোট হোক, ভোটাররা ভোটাধিকার প্রয়োগ করুক, একটা ভালো সুন্দর ফলাফল পাই আমরা, এটা কিন্তু আমি আশা করি। দর্শক, তারেক রহমানের আসনের জন্য, তারেক রহমানের জন্য এবং একই সাথে তার প্রতিদ্বন্দ্বী, প্রধান প্রতিদ্বন্দ্বী, অন্যতম প্রতিদ্বন্দ্বী ডাক্তার খালিকু খালিদুজ্জামান, তার জন্য শুভকামনা। সুন্দর একটি ভোটের অপেক্ষায়। আল্লাহ হাফেজ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং মন্তব্য করুন কমেন্ট সেকশনে। ধন্যবাদ।